নমস্কার বন্ধুরা, Tupay Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন জায়গাতে ঘুরতে যাচ্ছি, তো আপনারাও চলুন, জায়গাটা কত সুন্দর আপনাদেরকে সবাইকে দেখিয়ে শেয়ার করবো। চলুন। দেড় ঘন্টা চলার পরে এক জায়গাতে দাঁড়িয়েছি, এই যে এই যে লোকেশনটা, এখানে একটু টিফিন করে নেবো। সকালে কিছু খেয়ে বেরোয় নাই, এখানে টিফিন করে নেবো। আমাদের টিফিন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাবো। এই কাকার দোকানে পুরি খেলাম, খুব ফ্রেশ, মানে খুব সুন্দর পুরিটা, দারুণ লাগলো খেতে। তো এবারে যাবো, বেরিয়ে যাবো। এখনও মোটামুটি সত্তর আশি কিলোমিটার যাবো, তারপরে আবার দাঁড়াবো, কিছু একটু খেয়ে নেবো, তারপরে যেখানে যাওয়ার সেই লোকেশনটা আপনাদেরকে শেয়ার করবো। জায়গাটা দেখুন, দেখলেই মন ভরে যাবে একবারে। দেখুন, মানে বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর লাগছে চোখে দেখে। ফোনে জানি না কেমন লাগছে, কিন্তু চোখে চোখে দেখে খুব সুন্দর লাগছে। দেখুন খালি, খুব সুন্দর লাগছে দেখতে, সুন্দর, খুব সুন্দর জায়গাটা।
একটি জায়গাও যে খারাপ বলে সেরকম নয়, প্রত্যেকটি জায়গা যেখানেই দেখছি সেখানেই মনে হয় একটু দাঁড়ায়, এত সুন্দর,
সুন্দর প্লেস তো, খুব সুন্দর জায়গা, মনটা ভরে যাচ্ছে দেখে দেখে।
প্রচুর ভালো লাগা।
তাহলে দেখো, ভাবনা চিন্তা করো।
আমার মনে হচ্ছে এরকম আমি কেন এটা খাবি।
আমরা প্রায় চলে এসেছি ওই উপরে, এই উপরে যাবো তো পাহাড়ের উপর, পাহাড়ের উপরে বৃষ্টি হতে পারে, তাই আমরা এখান থেকে রেনকোট কিনে নেবো, তারপরে যাব। প্রথমে আগে রেনকোট কিনে নেবো, তারপরে যাব। কি বলবো আর, এত সুন্দর ভিউ দেখে মন জুড়িয়ে যাচ্ছে। সুন্দর একটা প্লেস, খুব ভালো লাগছে। রাস্তা দিয়ে যাবো, এখনো মোটামুটি সাত আট কিলোমিটার যাবো, তারপরে উপরে উঠবো, মেঘের সমান সমান ওই যে পাহাড়টা রয়েছে না, কত উপরে উঠবো এখন যাই। আমরা এখন পাহাড়ের রাস্তায় যাচ্ছি, উঠছি সবে। ওই যে সামনে এক দুটো বন্ধু যাচ্ছে, আর আমি আর দাদা যাচ্ছি, একটা দাদা যাচ্ছি।
দেখো আমরা পুরো পাহাড়ের একদম রাস্তা দিয়ে যাচ্ছি, খুব সরু রাস্তা কিন্তু, হ্যাঁ
খুব সুন্দর লাগছে বলো দাদা, খুব সুন্দর রাস্তা।
রাস্তা দেখো।
আস্তে আস্তে রাস্তা জিজ্ঞেস করার জন্য একটা দাদাকে জিজ্ঞেস করছে, ওইখানে রাস্তাটা জিজ্ঞেস করছে ভালো মতন। এই রাস্তাটাই যাচ্ছে, মানে এই গাড়ি আছে তো ভাইজারে ফাইজারে লেগে যাবে, তার জন্য দেখছে যে এই রাস্তাটায় যাওয়া ভালো হবে না এই রাস্তাটায় যাওয়া ভালো হবে, সেটা জিজ্ঞাসা করছে। দেখি কোন রাস্তাটা গেলে ভালো হয়। মানে এই রাস্তা, এই বাঁদিকের রাস্তাতে গেলে সিঁড়ি ফিড়ি পড়বে, যাওয়া হবে না। আর যদি এই রাস্তাটা সুবিধা হয় তাহলে এটাতে গাড়ি ফাড়ি সব উঠে যাবে, বেশিটা বেশিটুকু হাঁটতে হবে না। তো দেখি কোনটাতে যাওয়া হয় আপাতত।
कहाँ जाना है? ऊपर जाइएगा, ये रास्ते में चले जाइए, ठीक है। कच्चा रोड है, आराम आराम से जाइएगा। ये रास्ते पे जाएंगे, यहाँ से एक किलोमीटर जाएगा, उसके बाद सीढ़ी आ जाएगा। सीढ़ी पे आप लोग गाड़ी चला नहीं पाइएगा, ठीक है।
हाँ हाँ,
और ये सब गाड़ी सीढ़ी पे चलेगा नहीं, ठीक है।
हाइट कम है।
है? ठीक है। रास्ता तो कच्चा रास्ता ठीक नहीं है, खराब ही रास्ता में, पहाड़ का रास्ता खराब मिलेगा।
हाँ,
ये रास्ते पे चले जाइए, होले होले, जहाँ ना बनेगा उतार दई उतार दीजिएगा, हाँ धीरे धीरे निकल जाएगा।
उतार के ढकेल के स्टार्ट करके लेके जाना पड़ेगा।
ये रास्ते पे ना जा पाइएगा,
हाँ,
कोई प्रॉब्लम नहीं
वो चीता मीता नहीं है ना?
है।
चीता का फोटो दिया हुआ है, वो जो फोटो है।
चलेंगे क्या साथ में? बोलो,
नहीं नहीं नहीं
तीन सौ रुपये दे दीजिएगा हमको, बोलिए साथ में चलते हैं।
नहीं नहीं
चीता उता निकलेगा उस समय हम हैं,
नहीं नहीं, हम कहाँ जाएंगे?
हैं खेल लीजिएगा। ये रास्ता का है कि आना जाना कोई नहीं करता है। हम लोग जितना भी बाइकर है लोकल ही आना जाना इसी रास्ते पर करता है। जितना भी बाइकर है सब ये रास्ते पे आना जाना करता है।
हाँ हाँ, तो आप लोगों को तो हैबिट होगा ना,
लोकल जो घूमने वाले आते हैं वो ये रास्ते पे जाते हैं।
आप लोगों को हैबिट हो गया इधर चलने में। ठीक है, तो यही रास्ते से चला जाएंगे ना?
चले जाइएगा, हाँ।
ठीक है, चलो।
जहाँ चीता मिले वहां घुमा दीजिएगा गाड़ी।
सच में है इधर?
हाँ भाई नहीं भैया, पहाड़ इतना बड़ा जंगल है तो चीता नहीं मिलेगा?
सच में है?
হ্যাঁ হতেই পারে, চল।
जब बात करते हैं
ठीक है, देखेंगे कभी मिलेगा सामने में।
मुश्किल का है लगा।
চলো চলো চলো। এইদিকে রাস্তাটা এতটা খারাপ, আমাদের দুজনকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, আর ওরা গাড়ি নিয়ে গাড়ি পার করছে।
এখন আমাদের সাথে আমাদেরকে ব্যাগ বর্ণনা করাচ্ছে, কত কিছু বর্ণনা করাচ্ছে, আবার হেঁটে যাওয়া করাচ্ছে, আর ওরা আরামে আরামে চলে।
আমার পিছনে তো কত বড় ব্যাগ একটা, মানে ভারীতেই উঠতে পারছি না। না, রাস্তাটা এমনিতেই খারাপ, নাহলে আমরা চেপে যেতে যেতাম। প্রচন্ড রাস্তা খারাপ, বলার বাইরে এত রাস্তা খারাপ। দেখুন রাস্তাটা দেখুন শুধু। চলো চলো। খুব খারাপ পরিস্থিতির মধ্যে থেকে যেতে হচ্ছে এখন। আমরা প্রায় চলে এসেছি, আর দশ কিলোমিটার পাহাড়ে উঠতে হবে। এদিকে ভিউটা দেখো, কই
একটা আমরা ছোট্ট ঝর্ণা পেয়েছি।
একটা ছোটখাটো ঝর্ণা বন্ধুরা,
এসে তো খুব ভালো লাগছে এই জায়গাতে এসে। দেখি কেমন উপরটা, এখনো উপরে যেতে
জলটা একদম কাচের মতো।
কাচের মতন জল একবারে।
বৃষ্টির জল এটা আমরা আমরা খেতেও পারবেন, এতটা পিওর।
হ্যাঁ, এটা পুরো পাহাড় থেকে এটা উঠেই যাচ্ছে, এখনো দশ কিলোমিটার আমাদেরকে ঘুরে ঘুরে যেতে হবে। একবারে পাহাড়ের উপরে উঠবো। সব এই যে আমাদের বক্স লাগিয়েছি, সব দাঁড়িয়ে আছি একসাথে। এখন বসে আমরা সবাই মিলে টিফিনটা করবো, তারপর আবার দশ কিলোমিটার যেটা রাস্তা সেটা এগিয়ে যাব। ওইদিকে ওইগুলো রয়েছে না, ওগুলো সব মেঘ, মেঘের মধ্যে আমরা উঠে গেছি। হেলমেটটা এখনই খুললাম, মানে সারা রাস্তা এতটা হেলমেট পরে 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 মাথাটা গরম হয়ে গেল। হেলমেট পরা তো বেশি অভ্যাস নেই, মানে বেশি লং ট্যুরে কোনোদিন যাইনি, এই প্রথমবার আসলাম, খুব ভালো লাগছে। আর পাহাড়ের মধ্যে আর রাস্তাটা খুব খারাপ বলে খুব কষ্ট হচ্ছে, আর এমনি খুব খুব ভালো লাগছে। ওই দেখুন সব মেঘ দেখা যাচ্ছে খালি। এরপরে আর একটু উঠে গেল, মানে আর পাঁচ দশ মিনিট চলার পরে এবারে নেম নামতে হবে।
নেমে পড়ো।
এত রাস্তা খারাপ কি বলবো, নেমে নেমে যেতে হচ্ছে আর উঠতে হচ্ছে গাড়িতে। এসে তো খুব ভালো লাগছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে, মানে এখনো যেয়ে পৌঁছায় নাই তাতে এরকম কষ্ট, কি আর বলবো, এত কষ্টের মধ্যে যেতে হচ্ছে, কি করবো আর। আবার ওইখানে গিয়ে গাড়িতে চাপবো, আবার হয়তো কিছুটা গিয়ে রাস্তা খারাপ হবে, আবার হাঁটতে হবে। এইভাবেই চলে চলে যাওয়া হচ্ছে আমাদের টুকটাক করে, একটু একটু করে। আস্তে আস্তে বৃষ্টি, আমরা জানতাম যে বৃষ্টি হবেই, মানে মেঘের কাছে উঠলে বৃষ্টি তো হবেই। এই যে সব দাঁড়িয়ে পড়ে রেনকোট গুলো খুলে নিচ্ছি, রেনকোট গুলো এবারে পরে নেবো তাড়াতাড়ি করে, তাহলে ভিজে যাবো।
এটা টুপিও আছে বন্ধুরা।
দেখুন মানে এখন মনে হচ্ছে যে আমরা মেঘ ধরতে পারবো। কি দাদা ধরা যাবে তো?
একদম। হাইটটা কতটা?
দেখুন
শুধু মেঘ আর মেঘ।
প্রচুর হাইট।
এইগুলো সব মেঘ আর মেঘ, আর কিছুই নেই।
হাইটটা কতটা বলতো?
মেঘে আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ। ফোনটা পিছনে ফেটে গিয়েছে, এখন আর বেশি শুট নেবো না, ওইখানে গিয়ে তারপরে আপনাদেরকে যেইটুক পারবো সেইটুক শেয়ার করবো। দেখুন শুধু দৃশ্যটা দেখুন, মানে চলে এসছি।
সুন্দর একদম মেঘটা ভাসছে,
ওই যে মন্দিরটা, মন্দিরটা এখনই দেখা যাবে।
সুন্দর জায়গা একদম।
ওয়েট করুন, ওয়েট করুন একটু।
অনেক কষ্টে কিন্তু এলাম জায়গাটা, হ্যাঁ প্রচুর টাইম লাগলো, পাঁচ ঘন্টার উপরে টাইম লাগলো এই জায়গাটা উঠতে।
হ্যাঁ
ঠান্ডা, সুন্দর ঠান্ডা, হ্যাঁ কাশ্মীর ফিল করছি একদম।
হ্যাঁ, বিশাল ঠান্ডা,
আর রাস্তা পুরো অফরোডিং।
নিচের ভিউটা দেখো, নিচের ভিউটা এদিকে আসো,
এই এবার নিচে দেখা যাচ্ছে, দেখো।
দেখো
নিচেরটা দেখো।
হ্যাঁ ওই যে নদী, মানে এই পাহাড়ের যত জল ওই নদীতে বয়ে যায়।
দেখো ওই দেখো পাহাড়ের জলটা পুরোটা নিচে যায়। এবার দেখো মন্দিরটা দেখতে পাবে আস্তে আস্তে।
খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখুন।
এই কষ্টের পরে এতদূর কষ্ট করে যে এটা আসলাম, এখনো অতটা যেতে হবে। তার ফল
এই ক্যামেরাটা বার করা যাবে না? এটা একটু ক্যামেরাটা বার করে দাঁড়িয়ে ছবিটা তুলবো, তবে না দিতে পারবো। কি আছে এইখানে মোটরসাইকেল রেখেও দেওয়া যাবে। দেখ
ওই দেখুন মন্দিরটা,
পুরো হেঁটে হেঁটে ওঠার রাস্তাটা দেখ কত ছোট।
এইটা হচ্ছে Pareshnath মন্দির, তাই তো?
Pareshnath
Pareshnath.
পারাসনাথ, Pareshnath একই, হিন্দিতে বলে পারো, হিন্দিতে বলে পারাস, আর বাংলায় বলে পারস।
আমাকে একটা ছবি তোল দেখি বৃষ্টির মধ্যে কেমন লাগে। দেখুন শুধু ওয়েদারটা, মানে পাহাড়ে এসেছি এটাই তো মজা। ওই যে মেঘ দেখা যাচ্ছে, এই যে মেঘ, এই যে উঠছে। আমরা প্রায় চলে এসেছি। আর আরো এখনো কত কত কিলোমিটার আছে? এক কিলোমিটারের মতো নাকি? না হাফ কিলোমিটার? হাফ কিলোমিটার আর এখনো হেঁটে হেঁটে যেতে হবে। এক কিলোমিটার এখনো এক কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে। দেখুন কতটা উপরে এসেছি, ওই যে নিচে পাহাড়, ওই পাহাড় ফাহাড় সব পেরিয়ে এতক্ষণে আসলাম। খুব কষ্টের মধ্যে বৃষ্টিতে ভেজে গেছি এমনিতেই। এই রাস্তাটা খুব ভালো। চলো বেরিয়ে যাই, চলো হাঁটতে থাকি চলো। কোন শুধু কত দূর আবার চলে এসেছি, এখনো হাফ কিলোমিটার মতন আছে। দেখুন নিচে দেখুন শুধু পাহাড় আর পাহাড়, আমরা পাহাড়ের মধ্যেই আছি। এখনো হাফ কিলোমিটার কষ্ট করে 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 যেতে হবে। আর সামনে রয়েছে হনুমান।
এই জায়গাটার ইতিহাস জানিস?
না
এই জায়গাটা হচ্ছে তোর ইতিহাস বলতে কিছুই না, সেরকম বড় না, আমি একটা ইতিহাস ব্যক্তি লোক না।
দেখো,
এই কচি, এই না না কই না, আগে হেলমেট হেলমেট কানে নেবে। হ্যাঁ
দেখুন শুধু এত সুন্দর লাগছে কি আর বলবো।
হ্যাঁ না, এই যে এইটা এইটাই সব থেকে উঁচু মন্দির।
এইটা সবচেয়ে
হ্যাঁ, এইটা হচ্ছে সব থেকে উঁচু মন্দির, ঝাড়খণ্ডের ভিতর সব থেকে উঁচু জায়গা এটা।
ওইটা কোন দিক দিয়ে যায়?
কোনটা? ওইটা আবার এদিক দিয়ে নেমে ওই যে রাস্তাটা গেছে এইখান থেকে না, ওইখান থেকে নিবি ভিডিওটা।
প্রচন্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে, আর হাঁটতে পারছি না। অনেকটা দেড় কিলোমিটারের মতন হেঁটে হেঁটে আসলাম, প্রায় চলে এসেছি। এই যে মন্দির, এবারে মন্দিরে উঠবো। কি মন্দির এটা?
Pareshnath.
Pareshnath মন্দিরে আমরা চলে এসেছি, এবারে মন্দিরে উঠবো। এখনো অনেক সিঁড়ি, তাও উঠে যাবো। এতদূর যখন কষ্ট করে আসতে পেরেছি, এইটুকু কষ্ট কেন করতে পারবো না বলুন। মন্দিরটা পুরোটাই মেঘে ঢেকে গেছে। আর এইটুক যায়, তারপরে আপনাদেরকে ঠাকুরটা দর্শন করাচ্ছি। তারপরে একটু রেস্ট নিয়ে নেবো এখানে আধ ঘন্টার মতন। তারপরে তো অতটা জঙ্গল, তো তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে সন্ধ্যে হওয়ার আগে আগে। কষ্ট প্রচণ্ড হচ্ছে।
মানে ভিউটা দেখুন, মানে নিচে কিছু দেখা যাচ্ছে না। অর্ধেক যখন উঠিনি তখনই দেখেছিলাম যে কতটা পাহাড়ে আমরা উঠেছিলাম। দেখুন দেখুন
বন্ধু আকাশে চলে এলাম তো বন্ধু।
দেখো, হ্যাঁ দেখুন পুরো মনে হচ্ছে মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি, পুরো একবারে সাদা সাদা একবারে লাগছে। এবারে মন্দিরের ভেতরে ঢুকে যাবো। মন্দিরে চলে এসেছি।
হ্যাঁ স্যার,
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাবো বেরিয়ে যাবো।
ওই পায়ের পায়ে ফটোটা ঠিক আছে।
কোথায় এখানে দেবো?
হ্যাঁ হ্যাঁ কি
আমাদের দর্শন করা হয়ে গেছে, আমরা এবারে বেরিয়ে যাচ্ছি। আমাদের সব দর্শন নেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব। এই দেখুন
না না, এই যে এইখানে।
আমাদের পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমরা চলে এসেছি হোটেলে, এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো একটু পরেই। এখানে বসে আছি, আমাদের খাবার দাবার রেডি হচ্ছে, একটু পরে বেরিয়ে যাবো আমরা। খাবার দাবার আসুক, তারপরে আবার কথা বলছি আপনাদের সাথে। আমাদের খাবার চলে এসেছে, এরা দুইজন নিয়েছে পনির, আর আমার আছে ডাল আর রুটি, এই যে সাথে আলু ভাজা ফ্রি আর পেঁয়াজ। বলে খাওয়া দাওয়া তো করে নি আমরা সবাই মিলে।